আকিকার বিষয়ে আমাদের সমাজে একটা রসম আছে যে ওই নাড়িভুঁড়িগুলা মাটির ভিতরে ফুঁতে ফেলে সেখানের ভিতরে বুড়া বুড়ির একটা রসম, কিছু স্বর্ণ টর্ণ দিতে হয়, এরকম একটা রসম আছে না নাই বাবা? আকিকার সময় মাটির ভিতরে বলে কিছু রুফা টুফা এক্কান ছোড়ো হাডো রুফা টুফা বলে দঅন ফরে। এটা কিন্তু গুনার কাজ। এটার সাথে আকিকার সাথে কোনো সম্পর্ক নাই, এটার সাথে আকিকার সাথে কোনো সম্পর্ক নাই। হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্ম মুবারক নিলেন, আমার নবী 7 দিন পরে আকিকা করলেন, ছাগল জবো করলেন এবং মা ফাতেমাকে বললেন, "ফাতেমা, তুমি ইমাম হুসাইনের, হাসানের মাথার চুলগুলা কি করো? মুন্ডন করে ফেলো, চুলগুলা উপড়ে ফেলো, কেটে ফেলো এবং চুলগুলা কাটার পরে হাতের উপরে নিয়ে চুলগুলার ওজন করবা।" সুবহানাল্লাহ। চুলগুলা কি করবা? ওজন করবা। হাতের উপরে নিয়ে চুলগুলা ওজন করে তোমার যতটুকু ওজন হয়েছে মনে হয়, ততটুকু সমপরিমাণ রূপা অথবা স্বর্ণ গরিব মিসকিনকে কি করে দিবা? দান করে দিবা। হাদিসটা এসেছে এইভাবে, কিন্তু মাটিতে ফুতার কথা নয়। আর এহন বাজি স্বর্ণর যে দাম, এহন স্বর্ণর যে দাম, মাটিত ফুড়ন তো দূরর হতা, বিয়া গইত্তো স্বর্ণ ফা ন যার, ঠিক কিনা? সেই জন্য বাবা, আকিকার বিষয়ে এই জিনিসটা, স্বর্ণ টর্ণ এগুলা ফুঁতে ফেলার কোনো কথা নাই। সেটা করবেন কি, ওই চুলের ওজন করে, চুলগুলা তার যতটুকু হতে পারে ওইটা ওজন করে আপনি সদকা করে দিবেন। গরিব মানুষদেরকে টাকা পয়সা সদকা করে দিবেন, যাতে ওই মানুষটার উপকারে আসে। আরেকটা বিষয় হচ্ছে দ্বিতীয় নাম্বারে, এখন তো অনেকের নাভি পড়ে না পড়ে, এটার জন্য আকিকা দেরিতে করে, এটার সাথেও আকিকার সাথে সম্পর্ক নাই। নাভি পড়ার সাথে বা না পড়ার সাথে আকিকার সম্পর্ক নাই। আপনার যদি মন চায়, তৌফিক আল্লাহ দে, সপ্তম দিবসের দিন আকিকা করা সুন্নতে রসুল। সুবহানাল্লাহ। সপ্তম দিবসের দিন আকিকা করা আমার রসুলের সুন্নত। নাভি পড়ুক বা না পড়ুক, আকিকা করতে পারবেন, এটাতে কোনো বাধা নাই। আল্লাহ আমাদেরকে আমার রসুলের সমস্ত ইয়াদগারি করার, নিজেদেরকে নবীর গোলাম বানানোর তৌফিক দান করুক, আমিন।